ধন্যবাদ। আসি।
নবনী, 2 মিনিট দেন, কথা বলে আসি আমি। হ্যাঁ। আপনি মন খারাপ করছেন কেন? ডক্টর রিজভিকে দেখানোর আগে আমি আরো দুই জায়গায় পরীক্ষা করিয়েছি, ক্যান্সার পজিটিভই এসছে। এবার না আসাতে বরং অবাকই হয়েছি। ভাবলাম জীবন বোধহয় নতুন করে সুযোগ দিল। তবে সবচেয়ে ভালো লাগছে এই ভেবে যে আমি আপনার 21 বছরের সবচেয়ে সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরেছি।
জীবনের সুখ খুঁজে পেলাম ঠিকই, কিন্তু আরেকজনের দুঃখের কারণ হই।
কাউকে অপার সুখী করে অন্যকে অগাধ দুঃখ দেবে বলেই জীবন কঠিন, তবে উপভোগ্য। আজকে সারাদিন আপনার দুঃখের দিন ছিল, এখন আপনার সুখের সময়। আপনার সুখটা আপনার কাছেই থাক, আর দুঃখটা না হয় আমার হয়েই থাকুক।